দাদা, আমাকে একটু 10 টাকার চিপস দাও তো।
দিদি, টাকাটা তো ছেঁড়া, তুমি চেঞ্জ করে এনে দাও না।
ও, আমি তো খেয়াল করিনি। ঠিক আছে।
ছেঁড়া নোট চালাতে পারলি না।
नहीं नहीं नहीं, नहीं साळुंखे, यहाँ कुछ तो गड़बड़ है, जरूर कोई ना कोई गड़बड़।
দাদা, একটা সাবান দাও তো 10 টাকার।
সাবান এই নাও।
100 টাকার নোট, খুচরো নেই, তুমি খাতায় লিখে রাখো। হ্যাঁ।
ও দাদা, শোনো শোনো শোনো, খুচরো আছে আমার কাছে।
ও, তাহলে নাও।
এই নাও।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
দাদা, এই 10 টাকার নোটটা ছেঁড়া আছে, চেঞ্জ করে দাও।
হ্যাঁ, সাবান দিয়ে আমি কি করবো? সাবান খাবো নাকি আমি?
দাঁড়া দাঁড়া, 3 সেকেন্ড দাঁড়া। এক, দুই। দাদা, বলছি সাবানটা না লাগবে না, মা বললো, তুমি রেখে দাও।
দাদা, বিক্রি মাল আমাদের কাছে ফেরত হয় না।
না না, টাকা দিতে হবে না, তুমি এর বদলে একটা চিপস দিয়ে দাও 10 টাকা।
চিপস এই নাও।
You very chalak, bro. হ্যাঁ, বহুত চালাক।